সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা রইল। হানিফ সম্প্রদায় কথাটা আমাদের কাছে কিছুটা নতুন, তাই না? কেউ কেউ এটাকে হানাফি মাযহাব মনে করে ভুলও করে থাকতে পারো। আসলে এটা হানাফি মাযহাব নয়। হানিফ সম্প্রদায় হচ্ছে প্রাক ইসলামী আরবে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী একটি দল। পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় হানিফ শব্দটি ব্যবহার করা হয়েছে। যেমন সূরা আলে ইমরানের সাতষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, ইব্রাহিম ইহুদি বা খ্রিস্টান ছিলেন না, তিনি ছিলেন এক আল্লাহতে সমর্পিত হানিফ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যেই আইএমএ জাহিলিয়া সম্পর্কে জেনেছি। সে যুগে আরবে মোটামুটি চার ধর্মের লোক বসবাস করত: ইহুদি, খ্রিস্টান, মূর্তি ও প্রকৃতি পূজক এবং হানিফ সম্প্রদায়। এদের মধ্যে হানিফ সম্প্রদায় সম্পর্কে আমাদের কম জানাশোনা রয়েছে। আজকের ক্লাসে আমরা এই হানিফ সম্প্রদায় সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার করার চেষ্টা করব, কেমন? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হযরত ইসমাইল আলাইহিসসালামের মাধ্যমে মক্কা আবাদ করে সেখানে আল্লাহর একত্ববাদ প্রতিষ্ঠা করেছেন। কিন্তু পরবর্তীকালে ধীরে ধীরে সে অবস্থার পরিবর্তন ঘটে যায়। জাহিলিয়া যুগে এসে ধর্মকর্মে বহুত্ববাদ ও কুসংস্কার ঢুকে পড়ে। পবিত্র কাবাগৃহে তিনশো ষাটটি দেবমূর্তি স্থাপন করা হয় ইত্যাদি। তবে সে যুগেও আরবে কতিপয় লোক ছিলেন যারা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম প্রচারিত আল্লাহর একত্ববাদে বিশ্বাসী ছিলেন। তারা কোনো প্রকার মূর্তি পূজায় অংশ নিতেন না, বরং স্বতন্ত্রভাবে জীবনযাপন করতেন। পৌত্তলিক আরবে এই লোকগুলো হানিফ সম্প্রদায় নামে পরিচিত ছিলেন। বিবি খাদিজার চাচাতো ভাই Waraqa bin Nawfal, Umayya bin Abi Salt, Abi Anas, Aus bin Sauda, Zaid bin Amr, কবি জুহাইর প্রমুখ বিশিষ্ট আরববাসীগণ একেশ্বরবাদী হানিফ সম্প্রদায়ের লোক ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে মক্কা থেকে তিন চার কিলোমিটার পূর্বে জাবালে নূর পাহাড়ের চূড়ায় অবস্থিত হেরা গুহায় নিয়মিত ধ্যান করতেন। সেখানে যখন প্রথম ওহী নাজিল হয় তিনি ভয় পেয়ে যান, বাসায় ফিরে আসেন এবং বিবি খাদিজার সাথে বিষয়টি শেয়ার করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে জ্বর এসে যায়। হযরত খাদিজা বিষয়টা জানার জন্য তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফেলের কাছে ছুটে যান। ওয়ারাকা বিন নওফেল হানিফ সম্প্রদায়ের লোক ছিলেন। তিনি তার ধর্মীয় জ্ঞানের আলোকে ব্যাখ্যা দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল হয়েছে। হযরত খাদিজা আশ্বস্ত হয়ে বাসায় ফিরে আসেন। এ ঘটনাটা মনে হয় আমাদের অনেকেরই জানা, তাই না? আমরা মনে হয় ইতিমধ্যেই হানিফ সম্প্রদায় সম্পর্কে বুঝে ফেলেছি। সবাইকে এই ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।